যুক্তরাজ্যে আনলিমিটেড লিভ কিংবা ব্রিটিশ সিটিজেনশিপ পেতে অনেক রিকোয়ারমেন্ট পূরণ করার পাশাপাশি ব্রিটিশ ইতিহাস, ঐতিহ্য এবং সমাজ সম্পর্কে যথেষ্ট জ্ঞান আছে কিনা সে ব্যাপারে পরীক্ষা নেওয়া হয়। কিন্তু এক নারী অন্যদের হয়ে ছদ্মবেশ ধারণ করে হোম অফিসের এই পরীক্ষায় অংশ নিত। অবশেষে 42 বছর বয়সী ওই নারীকে কেন্টের হার্টফোর্ড এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। আর তার বেডরুমের নিচ থেকে 20 বছর বয়সী একজন ইলিগাল অভিবাসী নারীকেও গ্রেপ্তার করেছে পুলিশ। এখান থেকে হ্যান্ডব্যাগ, গাড়ি এবং জুতা, ঘড়ি এবং জুতা সহ বিলাসবহুল পণ্যের পাশাপাশি বেশ কয়েকটি সন্দেহভাজন বা সন্দেহজনক মিথ্যা নথিও জব্দ করা হয়েছে। তদন্ত অব্যাহত থাকায় ওই দুই নারীকে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। গ্রেপ্তার হওয়া ওই নারীর বিরুদ্ধে লাইফ ইন ইউকে পরীক্ষায় আবেদনকারীদের অন্যায় সুবিধা দেওয়ার অভিযোগ আনা হয়েছে। তিনি যুক্তরাজ্যের বেশ কয়েকটি কেন্দ্রে অন্যের হয়ে ছদ্মবেশ ধারণ করে পরীক্ষায় অংশ নিয়েছেন। ধরা পড়া এড়াতে তিনি ডক্টরিং আইডি ডকুমেন্ট তৈরি করেছেন। হোম অফিস জানিয়েছে, প্রতারণার মাধ্যমে এভাবে অন্যের পরীক্ষা দেওয়া অনেকেই যথাযথ পরিশ্রম এবং ব্রিটেন সম্পর্কে জ্ঞান অর্জন ছাড়াই থাকার সুযোগ পেয়েছে, সিটিজেনশিপ পেয়েছে। এতে জনসাধারণ ঝুঁকির মধ্যে পড়ছে। লন্ডনের ক্রিমিনাল অ্যান্ড ফাইন্যান্সিয়াল ইনভেস্টিগেশনের নেতৃত্ব দেওয়া কর্মকর্তা ক্রিস ফ্যাক্টর জানিয়েছেন, নারীর বিরুদ্ধে ছদ্মবেশ ধারণ এবং মাইগ্রেশন সিস্টেমের সাথে প্রতারণার অভিযোগ দায়ের করা হয়েছে। এদিকে এই ধরনের ঘটনা অপরাধীদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে বলেও জানিয়েছে হোম অফিস। গত সপ্তাহে অন্তত 14 জনের পরীক্ষায় জালিয়াতি করার সন্দেহে এক নারীকে গ্রেপ্তার করা হয়। নর্থ লন্ডনের এনফিল্ডে 61 বছর বয়সী নারী জোসেফাইনকে বিরুদ্ধে মিথ্যা প্রেজেন্টেশনের মাধ্যমে 14টি প্রতারণার অভিযোগ আনা হয়েছে। বর্তমানে তাকে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। রুমানা রাখি, Runner TV, London.